Welcome to back my channel Khaowa Hobe Jomjomat. আজকে নন্দ উৎসবের ভিডিওটা নিয়ে আমি তোমাদের সাথে এসে গেছি। আমি কোনো রেসিপি নিয়ে হাজির হইনি আজকে, তবে কিভাবে আমি জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব পালন করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু বলেইছিলাম যে নেক্সট ভিডিও আমি নন্দ উৎসব নিয়ে তোমাদের সাথে হাজির হব, তবে একটু আসতে দেরি হয়ে গেল, পুজো নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম সেই জন্য। দেখো আমার সমস্ত গোপুসোনারা নন্দ উৎসবে কত সুন্দরভাবে সেজে উঠেছে, আর সঙ্গে বাবা লোকনাথও আছেন, উনিও সাজগোজ করে সবাই একসাথে কি সুন্দর বসে আছে। এই নন্দ উৎসবে কি কি ভোগ দিয়েছি সেটা তোমাদের সাথে একটু চলো শেয়ার করি। নন্দ উৎসবে আমি অন্নভোগ ঠাকুরকে দিই। আমি তার জন্য দেখো এখানে ভেজ বিরিয়ানি বানিয়েছি, বানিয়েছি পায়েস, চাটনি, আলুর দম, পনির, পোলাও, এখানে লুচি, সুজি, মালপোয়া, তালফুরুলি, নাড়ু ভোগ রয়েছে। এখানে ফল ভোগও আছে, ফল মিষ্টি সব রকম ভোগের আয়োজন করা হয়েছে। যেটুকু সম্ভব সেটুকুই করেছি। এখন পুজোও হচ্ছে। গোপুসোনারা সেজে গুজে তাদের জন্মদিন খুব সুন্দর করেই উপভোগ করছে আনন্দ সহকারে। গোপুসোনার জন্য এই কেকটাও নিজে হাতে বানিয়েছি। বিকেলবেলা গোপুসোনারা সবাই মিলে এই কেকটাকে কাটবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেটা দর্শন করতেও তোমরা বাদ যাবে না কিন্তু। বিকেলে বাড়িতে আবার একটু কীর্তনের আয়োজন করাও হয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো। বাড়ির ছোট ছোট মেয়েরা গোপিনী সেজে তারাও খুব আনন্দ করছিল, আর গোপুসোনাদের আদরের করতেও তারা বাদ দেয়নি কিন্তু, তারা আদর করার জন্য খুবই ব্যস্ত হয়ে উঠেছিল। চলো সেটাও একটু শেয়ার করি। দেখো গোপুসোনারা কত সুন্দর আদর খাচ্ছে এখানে বসে, আর কীর্তন শুনে তারা খুবই খুশি হয়ে গেছে, হাসি মুখে বসে আছে সবাই মিলে, কতই না মজা করছে।
আজকের সন্ধ্যেটা যেন এক আনন্দমুখর পরিবেশ তৈরি হয়েছে। খুবই আনন্দ করে কাটছে আজকের এই নন্দ উৎসব অনুষ্ঠানটা। শেষ পর্বে বৈষ্ণব সেবারও ব্যবস্থাও করা হয়েছে। এখানে রাধাবল্লভী বানানোর জন্য পুর ভরা হচ্ছে। এদিকে বানানো হয়েছে আলুর দম। এখানে রাধাবল্লভীগুলো এখন ভাজা শুরু হয়ে গেছে। এখানে হয়েছে চানা পনির, ভেজিটেবিল চপ রেডি করে রাখা আছে, গরম গরম ভাজা হবে বলে। আর মিষ্টি, চাটনি, পাঁপড় এগুলো সব রেডি হয়ে গেছে। শেষে গোপালের জন্মদিনের কেকটাও কাটা হয়েছিল। এখন গোপাল সোনাদের একটু কেক নিবেদন করা হচ্ছে, কেক খাইয়ে দেখা হচ্ছে গোপাল সোনাদের কেমন লাগলো আমার বানানো এই কেকটা। এরপর সমস্ত ভক্তর মধ্যে এই প্রসাদ বিতরণ করা হবে। এইভাবেই পালন করা হলো। এইভাবেই জন্মাষ্টমী ও নন্দ উৎসব পালন করা হয়েছে। আবার দেখা হবে বন্ধুরা, khaowa hobe jomjomat-এর সাথে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো একদিন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই মিলে একবার হরি হরি বলো। জয় গোপাল।